নমস্কার দর্শক বন্ধুরা, পুরাণ অমৃতকথা চ্যানেলে তোমাদের জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো মৃত্যুর পর কেন মৃতদেহকে একা রাখা হয় না, এ বিষয়ে গরুর পুরান কি বলছে। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, জন্ম ও মৃত্যু সবটাই নিয়তি। জন্ম ও মৃত্যু সবই ভাগ্যর খেলা। এক মিনিট পর আপনার কি হবে তা জানা নেই। যার জন্ম তার মৃত্যুও নিশ্চিত, আর এটি একটি অপরিবর্তনীয় সত্য। কিন্তু এই জন্ম মৃত্যুর চক্রে মানুষ তার কর্ম ও মনের অবস্থা অনুযায়ী স্বর্গ বা নরক লাভ করে। জন্ম মৃত্যুর ঘটনাও গরুর পুরাণে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। হিন্দু ধর্মে পরিবারের কোনো সদস্যর মৃত্যুর পর পুরো তেরো দিন ধরে অনেক নিয়ম মেনে চলতে হয়। এর মধ্যে একটি হলো মৃত্যুর পর মৃতদেহকে একা না রাখা। হিন্দু ধর্মে বলা হয়েছে, মৃত্যুর পর শ্মশানে দাহ করার আগে পর্যন্ত মৃতদেহ যেন কেউ ছেড়ে না যায়। এর কারণও উল্লেখ করা হয়েছে। হিন্দু ধর্মে সূর্যাস্তের পর দাহ করার কোনো আইন নেই, সেজন্য মৃতদেহ সারা রাত বাড়িতে রাখা হয়। অন্যদিকে পঞ্চক আমলে কোনো ব্যক্তি মারা গেলেও পঞ্চক সময় শেষ হওয়ার আগে তার মৃতদেহ পোড়ানো হয় না। কোনো ব্যক্তির মৃত্যুর পর যদি ছেলে বা মেয়ে কাছাকাছি না থাকে এবং আসতে সময় লাগে, সেক্ষেত্রে শ্মশানের জন্য অপেক্ষা করতে হয়। ছেলে মেয়ে না আসা পর্যন্ত মৃতদেহ সারা রাত বাড়িতেই রাখা হয়। কিন্তু মৃতদেহকে একেবারে একা ফেলে রাখা উচিত নয়। গরুর পুরাণে এর কারণ ব্যাখ্যা করা হয়েছে। গরুর পুরাণে বলা হয়েছে যে মৃতদেহকে একা রেখে দিলে চারপাশে ঘুরে বেড়ানো অশুভ আত্মা মৃত ব্যক্তির দেহে প্রবেশ করতে পারে। এই কারণে শুধু মৃতদেহই নয়, পরিবারের সদস্যরাও বিপদে পড়তে পারে। মৃতদেহ একা ফেলে রাখলে নরখাদক লাল পিঁপড়ে বা চারপাশে খুদে পানি মৃতদেহের ক্ষতি করতে পারে। তাই মৃতদেহ সৎকার না করা পর্যন্ত বাড়ির এক ব্যক্তি পাশেই বসে থাকেন। কথিত আছে, মৃত্যুর পর মৃতের আত্মা সেখানেই ঘোরাফেরা করে। মৃতদেহ দাহ না করা পর্যন্ত পরিবারের সদস্যের সঙ্গে মৃতের মেলামেশা বজায় থাকে। এই অবস্থায় পরিবারের সদস্যরা মৃতদেহ একা রেখে গেলে মৃতের আত্মাও এতে অসুখী হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।